বক্স ভরে পুলি পিঠে বানিয়ে কে পাঠালো আমাদের বাড়িতে আজকে আপনাদের সেটি জানাবো। আসলে কেউ পাঠায়নি, আমরাই আমাদের তালই বাড়িতে পুলি পিঠা বানিয়ে পাঠিয়েছি ভিজিয়ে। সেদিন ভাজা পুলি বানিয়েছিলাম, দেখছেন আমার মেয়েটা পাশে বসে চিল্লা চিল্লি কেমন করে, ভয়েসটা দিব ঠিক মতো দিতেও পারছি না। তো ভাজা পুলি বানানোর পরে আব্বু বলল যে বেয়াইকে একটু দিবি না, বেয়াই ছাড়া সে আবার কিছু খেতে চায় না, স্পেশাল কিছু বানালেই সে বেয়াইয়ের কথা মনে পড়ে। কিন্তু আমাদের তালই তো মুরব্বী মানুষ, সে তো ওই শক্ত পুলি পিঠা ভাজা খেতে পারবে না, তাই আজকে স্পেশালি তালইয়ের জন্য বানালাম ভিজা পুলি পিঠা, যেটা নরম হবে তালই খুব ভালোভাবে খেতে পারবে। এই প্রথমবার আমি নিজের ইচ্ছায় কোনো পিঠা বানালাম। এমনিতে আমার পিঠা বানাতে খুব বিরক্তি লাগে, কিন্তু ইদানিং কেন যেন আমার অনেক পিঠা বানানোর শখ জাগছে, মন চায় দুদিন পর পর নতুন নতুন পিঠা বানাই। তো অনেক রিসার্চ করার পরে আমি এই পুলি পিঠাটা ভিজালাম। চিন্তায় ছিলাম ভেজে ভেজে ভিজাবো নাকি সেদ্ধ করে ভিজাবো না কিছু না করেই দুধের শিরাই দিয়ে রান্না করবো, এটা নিয়ে খুব কনফিউজ ছিলাম। পরে অনেক রিসার্চ করার পর তারপরে আমরা ভেজেই ভিজালাম। পিঠার ভিতরে যে শিরাটা দিয়েছি ওটাও গুড় এবং চিনির মিশ্রণ দিয়ে নারকেল দিয়ে বানিয়েছি। আর এটাতে গুড় ব্যবহার করেছে, যে শিরাটাই ভিজিয়েছি সেটাও একটু গুড় ব্যবহার করেছি, এই কারণে কালারটা অনেক সুন্দর আসছে। যে এই দুধ আর গুড়ের কালার মিলে যে একটা সুন্দর কালার, এই কালারটা আমার খুব ভালো লাগে। তো আম্মু বলছিল গুড় দেওয়া দরকার নয়, শুধু দুধ দিয়ে ভিজা, কিন্তু আমি একটু গুড় ঢেলে দিয়েছি, কারণ তাহলে একটা সুন্দর এরকম কালার আসবে, দুধ মিঠা কালার।